কেউ যদি বলে ডাকসুতে ইসলামের বিজয় হয়েছে, আমি বলবো ভাই তোমার মাথার নাটবল্টু ঢিলা আছে। যেমন একটা নির্বাচন হলো সম্প্রতি বহুকাল পরে, এই নির্বাচনে চেয়েছিল একরকম, হয়ে গেল আরেক রকম, নিজেদের যে কোনো ভুলের কারণে। আমি মনে করি ভুলের কারণে, আর কিছু না। ভুল রাজনীতি করলে পাবলিকের রিয়াকশন এমনই হবে। এর মানে এটা না ঢাকা ভার্সিটির সব শিক্ষার্থী ওরা এখন ইসলামের পক্ষে সৈনিক হয়ে গিয়েছে, শরীয়ত কায়েমের চেতনায় উজ্জীবিত হয়েছে। কেউ যদি বলে ডাকসুতে ইসলামের বিজয় হয়েছে, আমি বলবো ভাই তোমার মাথার নাটবল্টু ঢিলা আছে। এটা আসলে ইসলাম ভার্সেস কুফুরের লড়াই না, এটা কি ইসলাম ভার্সেস জাহেলিয়াতে নিও না, না হলে মনে মনে মন কলা খাবা তুমি। হ্যাঁ, এর দ্বারা আগামী দিনে রাজনীতিতে প্রভাব পড়বে, আগামী দিনে ভালো কিছু হলেও হতে পারে, তো সেটা পরে। কিন্তু আমি উজু করেছি বলে তুমি বলতে পারো না নামাজ অটো হয়ে গেছে, টিকিট কেটেছি বলে বলতে পারো না হজ তোমার কমপ্লিট, তুমি আলহাজ হয়ে গিয়েছো। মনে মনে মন কলা খাওয়ার দরকার নাই। এখানে ছাত্ররা যে তার পক্ষে দাঁড়িয়েছে কেন? ব্যক্তিগত ইমেজের কারণে, জনপ্রিয়তার কারণে, আর প্রতিপক্ষর বলদামি, হাবামি আর মাথার মধ্যে গোবর থাকার কারণে। আমি ভিন্ন কিছু মনে করি না, বলদামি না করলে এত ব্যবধান, এত ব্যবধান হতো না, হয়তো সামান্য কিছু ব্যবধান হতো। এটাই বাস্তবতা নাকি? আর এটাই তো বাস্তবতা। এখন কেউ কেউ বলছে গণতন্ত্র ভালো না, সবসময় ভালো নেতা নির্বাচন করে না, মাঝে মাঝে ভুল নেতাও নির্বাচন করে। তার মানে আসলে গণতন্ত্রটা ওদের কাছে মূল না। পৃথিবীর বহু রাষ্ট্রে দেখবেন যে গণতান্ত্রিক ভাবেও যদি ওদের স্বার্থ লঙ্ঘন হয় তখন আর গণতন্ত্র ভালো না। অপরদিকে রাজতন্ত্র, সৌদি আরবের রাজতন্ত্র ছিল না, আরে ছিল না, এখনো তো আছে। তো সৌদির সাথে আমেরিকার প্রীতি ছিল না কি ছিল না? তো তোমরা না গণতন্ত্রের রক্ষক, রাজতান্ত্রিক দেশের সাথে প্রীতি হয় কিভাবে? বলবে না রে ভাই, ধান্দা আগে, স্বার্থ আগে। স্বার্থ ঠিক থাকলে গণতন্ত্র কিচ্ছু না। অং সান সুচি পার্শ্ববর্তী মিয়ানমারে গণতান্ত্রিক সরকার ছিল না, তাহলে এখন জেলে কেন? এখানে যদি ইসলামের বিজয় হতো ঠিকই বাহিনী পাঠায় দিত, দিত না? ইসলামের বিজয় হলে বাহিনী পাঠাতো না? অবশ্যই পাঠাতো, কিন্তু এখন পাঠাবে না। তার মানে কাফেরদের চোখে ইসলাম যাতে জিততে না পারে, এটাই হলো মূল কথা। এজন্য আল্লাহর হস্তে ভাই, এত বেশি তন্ত্রমন্ত্রের ধারক বাহক হয়ে যায় না যে ইসলামকেই বিসর্জন দিবেন নিজের তন্ত্রমন্ত্র ঠিক রাখার জন্য। এমন হলে এটা ইসলামের সঙ্গে প্রতারণা ছাড়া ভিন্ন কিছু হবে না। আমাদের উদ্দেশ্য স্পষ্ট, আমরা ইসলামের বিজয় চাই। কি চান না আপনারা? চান না আপনারা? যারা যারা চায় না এদেরকে একটু সাইড দিয়ে দেন, সমস্যা নেই। যারা যারা চায় না দিতে পারেন, সমস্যা নেই। ইসলামের বিজয় চান না কি চান না? আমি অবাক হয়ে যাই, নাস্তিক নাস্তিকতার কথা বলতে ভয় পায় না, সেকুলারিজমের কথা বলতে ভয় পায় না, হিন্দুত্ববাদী হিন্দুত্ববাদের কথা বলতে ভয় পায় না। আর আমরা মুসলমান হয়ে ইসলামের বিজয় চাই, কোরআনের বিজয় চাই, এটা বলতে ভয় পাই। আল্লাহ যদি নারাজ হয়, দুনিয়া সবাই আমার পক্ষে থাকলে কি হবে? কই পক্ষে থেকে তো পারে নাই বাঁচাতে। তাহলে পক্ষে থাকতে হবে। আমার আল্লাহ যদি আমার পক্ষে থাকে, আল্লাহ আমাকে রক্ষা করবেই করবে। নবী মুসাকে চেয়েছিল ফেরাউন মেরে ফেলবে, পেরেছিল মারতে? মারতে না পারলেও চলতো, কিন্তু মারে নাই তো মারে নাই, নিজে পালক পিতার ভূমিকা পালন করলো। আব্বা সাজলো, আব্বা মারতে তো পারলোই না, আব্বার কাম যা ফেরাউন সেই কাম করে দেয় নাই।
খাওয়ানো, পরানো, কাপড় চোপড় দেওয়া বাচ্চারে, আর ছোট বাচ্চা মানুষ করো তো এমনি জটিল ব্যাপার, তাও আবার নিজের বাচ্চা না হলে তো আরো জটিল ব্যাপার। এই কাজগুলো ফেরাউন, এই ফেরাউনকে দিয়ে আল্লাহ করিয়েছেন নাকি করেন নাই? তাহলে রাখে আল্লাহ, রাখে আল্লাহ, মারে কে? আর মারে আল্লাহ, রাখে কে? এজন্য এক নম্বরে আসেন না, রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ হই। রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ হওয়া মানে কি? এখন আবার মানে টানে বুঝে না। এখন মানে হলো, যখন দেখে দেশের পরিস্থিতি অন্যরকম হচ্ছে, তখন সবাইরে বসায় একসঙ্গে চা খায় আর বলে, দেখো ফেসিবাদ বিরোধী ঐক্য আছে আমাদের ভেতরে। অথচ মুসলমানের রাজনৈতিক ঐক্য মানে বোঝেন, মুসলমানের রাজনৈতিক ঐক্য ছিল যে যেই দল করি, যে যেই মতের পক্ষে থাকি, যে যেই নেতার পেছনে ছুটি, এই বিষয়ে আমরা সবাই এক। আমরা থাকতে ইসলামের কোনো ক্ষতি হতে দেব না, আমরা থাকতে আল্লাহ নবীকে গালি দিবে কেউ, এটা সয়ে নেব না, আমরা থাকতে কোরআনের বিরুদ্ধে কোন আইন হবে এটা বাস্তবায়ন হতে দেব না, আমরা থাকতে হিন্দুত্ববাদীরা মাথাচাড়া দিয়ে মুসলমানের বিরুদ্ধে অ্যাকশন নেবে এটা সহ্য করে নেব না, আমরা থাকতে আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে কেউ প্রকাশ্য অবস্থান নেবে এটা কিছুতেই সয়ে নেব না। দরকার ছিল না কি ছিল না? দলের ঊর্ধ্বে ইসলাম, মতের ঊর্ধ্বে ইসলাম, নেতার ঊর্ধ্বে ইসলাম। আল্লাহ বড়, খালি আল্লাহ বড় বললে অর্থ হবে না। আল্লাহ কাবির মানে আল্লাহ বড়, আর আল্লাহ আকবার মানে আল্লাহ সবার চাইতে বড়। দেশ বড় না আল্লাহ বড়? বলতে ভয় পায় না। দেশ বড় না আল্লাহ বড়? সংবিধান বড় না আল্লাহ বড়? দল বড় না আল্লাহ বড়? নেতা বড় না আল্লাহ বড়? একটা বাস্তবতায় যদি সবাই এক হয়, আমি মনে করি মুসলমানদের রাজনৈতিক ঐক্য হয়ে গেছে। ব্যাস, কিছু লাগবে না, কিছু লাগবে না, মুসলমানদের রাজনৈতিক ঐক্য হয়ে গেছে। একটা কথার ব্যাপারে একমত হন, ইসলামের বেলায় কোনো ছাড় নাই। আচ্ছা, এটা যদি কেউ বলে জনপ্রিয়তা কমবে না বাড়বে? কমবে না বাড়বে? ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্য হতে পারলে ইসলামের পক্ষে ঐক্য হতে পারে নাকি পারে না? ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এই দেশের চিত্রই পাল্টে যাবে। আবারও নব্য গৌর গোবিন্দদের আদর্শের পতন ঘটে শাহজালালের আদর্শ জিন্দা হবে।